ইনশাল্লাহ এক নাসিদ পরিবেশন করব আমাদের মৃত্যুর জীবনের কথা নিয়ে আর কি আসিবে মরণ কখন কথায় কারো জানা নাই আসিবে মরণ কখন কথায় কারো জানা নাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই রুপুকারীর সাথে আল্লাহ করতে বলে তুমি কেন কাজে বিভোর বলোনা তা হলে রুপুকারীর সাথে আল্লাহ রুপু করতে বলে তুমি কেন কাজে বিভোর বলোনা হলে দিলটা ডুবও তিলাওয়াতে নাকি আয়াতে আয়াতে দিলটা ডুবও তিলাওতে নাকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই বান্দা বান্দার বের কাছাকাছি হবে ঘুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে সেজদার তো বান্দারবের ভাষা কাশি হবে ভূমিয়ে সময় কাটা তুমি কি কারণে তবে সকাল দুপুর সন্ধারাতে ইবাদাতে ইবাদাতে সকাল দুপুর সন্ধারাতে ইবাদাতে ইবাদাতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই মাওলা তাকের প্রিয় হতে নামাজ পড়া চাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে মুমিন হলো তারা ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে ব্যস্ত কাজের মাঝে তারাও নামাজে নামাজে ব্যস্ত কাজের মাঝে তারাও নামাজে নামাজে নামাজ এই সমাজে কায়েম করা চাই নামাজ কেতাই এই সমাজে কায়েম করা চাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কথায় কারো জানা নাই আসবে মরণ কখন কথায় কারো জানা নাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই